আজ দুপুরের মেনুতে যা যা থাকছে আমি সেটা নিয়েই আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলু ভাজি করে নিব। আলু হচ্ছে কুচি করে কেটে আমি একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি আলু হচ্ছে কালো জিরা ফোড়ঙে ভাজি। একটু কালো জিরা ফোড়ঙে আলু ভাজলে সেই আলুর টেস্টটা অনেক ভালো আসে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তারপরে আমি তেলে আলু দিয়ে আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। সেটা চাইলে আপনারা তেলে একটু ভেজেও দিতে পারেন বা পরেও দিতে পারেন। আমি পরে দিই, কেন দিই? আর এই আলু যদি আমি ভাজি, প্রথমে যদি মরিচ পেঁয়াজ ভেজে আলু দিই তাহলে মরিচটা কিন্তু একটু কালো শুকিয়ে যায়। আর এভাবে যদি আলু ভাজি করি তাহলে মরিচটা সিদ্ধ হয়ে আলুর সাথে মিলে যায়। তো এই দুইটা কারণের জন্য আমি আলু হচ্ছে আগে তেলে দেই, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিই। এখানে গরুর মাংস আমি ভালো করে ভুনিয়ে নিয়েছি। এখানে এক কেজি গরুর মাংস আছে। মিডিয়াম সাইজের দুইটা কাঁঠাল নিয়েছি, আর সেই কাঁঠাল দিয়েই হচ্ছে আজকের এই রেসিপি হবে কাঁচা কাঁঠালের তরকারি। আর মাংস ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে কাঁঠাল দিতে হবে। আমি কাঁঠাল আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালটা বেশ অবাত্তি ছিল, আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠাল কাটতেও কিন্তু বেশ টাইম লাগে। আমি রোয়াগুলা ফেলে দিয়ে শুধু যে স্কিনগুলা নিয়েছি একটু মোটা করে। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে। আর আমি কষানোর টাইমে একটু খেয়ে দেখলাম, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। তো মাংস কষানো একদম ডান, কালার দেখেই বুঝতে পারতেছেন মাংস থেকেও কিন্তু তেল মশলা আলাদা হয়ে গেছে, তার মানে মাংস ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এই যে কাঁঠাল দিয়ে দিচ্ছি। কাঁঠাল আমি কেটে হালকা উষুম উষুম গরম পানি দিয়ে ধুয়ে নিলে সবচেয়ে ভালো হয়। তো আমি কিন্তু নর্মাল পানি দিয়ে ধুইছি, কারণ কাঁঠালটার সাথে কোনো কষই ছিল না। যদি কষ থাকে তাহলে আপনারা লবণ আর গরম পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, তাহলে অনেকটা কষ চলে যায়। তো এটা যেহেতু কষ ছিল না সেজন্য আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করে নিব। আর কাঁচা কাঁঠালের তরকারি আপনারা কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কি দিয়ে খান সেটাও কিন্তু জানাবেন। আমি কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি রুটি পরোটা দিয়ে খেতে বেশি পছন্দ করি, এটা আমার কাছে খুব ভালো লাগে। জানি না আপনাদের কাছে এটা কি দিয়ে খেতে ভালো লাগে, তবে আমরা ছোটবেলা দেখতাম আমার মা রান্না করে প্লেটে দিত, আমরা এমনি এমনি বসে খেতাম বুটের ডাল দিয়ে, সেটাও খুব মজা ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।